লুদ নামক স্থানে বেন গুরিয়ন এয়ারপোর্ট এক রহস্যময় ইহুদি ইসরায়েলের এক এয়ারপোর্টের নাম। এটা এমন একটি জায়গা বা এয়ারপোর্টের নাম বা ছবি যেটি সম্পর্কে আল্লাহর পয়গম্বর আলাইহিস সালাম ভবিষ্যৎবাণী করে গিয়েছেন। আর এই শহরটির ভেতরে রহস্যের বেড়াজাল রয়েছে চারদিকে বিছানো, কেননা এটি এমন একটি শহর যেখানে বর্তমান ইসরায়েল রাষ্ট্র ইহুদিদের সৈন্যবাহিনীর মূল অস্ত্র ও পারমাণবিক অস্ত্র রাখা হয়। এখন আপনি বলতে পারেন, কেন? তাদের কি এই জায়গাটি ছাড়া আর কোনো শহর বা অন্য কোনো জায়গা নেই যেখানে তাদের অস্ত্রশস্ত্র রাখবে? অবশ্যই রয়েছে, কিন্তু এই শহরটি সাধারণ কোনো শহর নয়। এটি ইসরায়েলের সরকারের নিকট বিশেষ একটি শহর, কেননা তারা মনে করে এই শহরটি নিরাপদ থাকলে সারা ইসরায়েল নিরাপদ থাকবে। কি আজব ব্যাপার! আপনি বিশ্বাস করুন আর নাইবা করুন, কিছু যায় আসে না, কেননা তারা তাদের কাজ গুটিয়ে এনে ফেলেছে। আপনি আমি যদিও বোকারাজ্যে বসবাস করছি, কিন্তু তারা তাদের সব কাজ গুছিয়ে নিচ্ছে। এখন মাত্র তাদের ঘোষণার পালা। এটি এমন একটি জায়গা যে জায়গাটির নাম উল্লেখ করে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহাম্মদ বলেন, ঈসা আলাইহিস সালাম লুদ নামক এই জায়গাতে দাজ্জালকে হত্যা করবে। কি অবাক কাণ্ড! হযরত মুজাম্মা ইবনে জারিয়া আনসারী রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, আমি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহাম্মদকে বলতে শুনেছি, ঈসা ইবনে মারিয়াম দাজ্জালকে লুদ এর ফটকে হত্যা করবে। মুসনাদে আহমদ খণ্ড তিন পৃষ্ঠা চারশো বিশ, সুনানে তিরমিজি হাদিস নাম্বার দুই হাজার দুইশো চুয়াল্লিশ। এটি সেই জায়গা যেখানে দাজ্জালকে হযরত ঈসা আলাইহিস সালাম বর্ষা মেরে হত্যা করবে। আর এখানেই রয়েছে একটি ফটক। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহাম্মদ বলেন, সেই ফটকের কাছে তাকে হত্যা করা হবে। লুদ বর্তমানে ইসরায়েলের অন্তর্ভুক্ত। এটি তেল আবিব থেকে দক্ষিণ পূর্বে আঠারো কিলোমিটার দূরত্বে অবস্থিত ছোট্ট একটি শহর। উনিশশো নিরানব্বই সালের জরিপ অনুযায়ী এই শহরের জনসংখ্যা একষট্টি হাজার একশত। ইসরায়েল এই শহরের সর্বাধুনিক নিরাপত্তা সমৃদ্ধ বিমানবন্দর স্থাপন করেছে। হতে পারে দাজ্জাল এখান থেকে বিমান যোগে পালানোর চেষ্টা করবে এবং এই বিমানবন্দরই তাকে হত্যা করা হবে। মহান আল্লাহ তার শত্রু ও ইহুদিদের খোদা দাজ্জালকে হযরত ঈসা ইবনে মারিয়াম আলাইহিসসালামের হাতে হত্যা করাবেন, যাতে সমগ্র বিশ্ব বুঝতে পারে যে মানবতার বিষফোঁড়াগুলোকে নির্মূল করতে হলে সেগুলোকে কেটে দেহ থেকে আলাদা করা জরুরি, আর এই কাজটি জিহাদের মাধ্যমে হয়ে থাকে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত রয়েছে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহাম্মদ বলেছেন, মুসলমানরা ইহুদিদের সাথে যুদ্ধ না করা পর্যন্ত কিয়ামত সংগঠিত হবে না। মুসলমানরা ইহুদিদের হত্যা করবে, এমনকি ইহুদিরা পাথর ও গাছের আড়ালে লুকাবে।
তখন পাথর ও গাছ বলবে, হে আল্লাহর বান্দা, এই যে আমার পিছনে এক ইহুদি লুকিয়ে রয়েছে, তুমি এসে ওকে হত্যা করো। তবে গারকাদ বলবে না, কেননা সেটি ইহুদিদের গাছ। সুনানে মুসলিম খণ্ড চার পৃষ্ঠা দুই হাজার দুইশো উনচল্লিশ।